কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়? আপনাকে বলা হলো কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়, আপনি বলেন। না পারলে সমস্যা নাই, আপনি চেষ্টা করেন।
পারলে 1000 টাকা।
কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়? এই কোশ্চেনের অ্যান্সারটি যে দিতে পারবে তাকে দেওয়া হবে 1000 টাকা। ভাইয়া কি করতেছেন?
এই তো ভাই, আমরা একটু
ভাইয়া আপনাদেরকে একটা কোশ্চেন করা হবে, যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে 1000 টাকা। আপনার নেম কি ভাইয়া?
মোহাম্মদ আহাদ।
মোহাম্মদ, একটু জোরে বলেন ভাইয়া। মোহাম্মদ আহাদ।
মোহাম্মদ আহাদ।
আপনি কি করেন?
বর্তমানে পড়ালেখা করতেছি।
বর্তমানে পড়াশোনা করতেছেন। আর পড়াশোনার পাশাপাশি কিছু করতেছেন?
হ্যাঁ, আমি একজন ইলেকট্রিশিয়ান আর পাশাপাশি যুব উন্নয়ন কম্পিউটার কোর্স করতেছি।
গুড, ভেরি গুড, এটা আপনার জন্য খুবই ভালো। আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করা হবে, যদি আপনি ওই কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে 1000 টাকা।
জি স্যার।
এখনই দিব ভাই, আমি এখনই আপনাকে দিব। তাহলে আপনি কি রাজি?
জি জি জি, আমি চেষ্টা চেষ্টা করে দেখতে পারি।
আপনি চেষ্টা করবেন আর কি, না পারলে সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে কোশ্চেনটি করি আমি আপনাকে।
জি
তাহলে আপনি রেডি, প্রস্তুত?
জি,
কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়? আপনাকে বলা হলো কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়, আপনি বলেন। না পারলে সমস্যা নাই, আপনি চেষ্টা করেন।
পারলে 1000 টাকা দিবেন কেলাবাদের।
হ্যাঁ দিব। তাহলে বাদুর। আচ্ছা ভাইয়া, গাইস উনি বলেছে যে বাদুর। আর আপনারা যারা কমেন্ট করে কমেন্ট সেকশনে জানান, আমি আপনার কমেন্ট যারা পারেন তারা এখনই কমেন্ট সেকশনে জানান অ্যান্সারটি কি হবে, কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়। আমি ওনাকে জিজ্ঞেস করবো। ভাই আপনার নাম কি?
মাজহারুল ইসলাম ঋতু।
মাজহারুল ইসলাম ঋতু। ভাই আপনি কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। স্টুডেন্টের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আপনি কি করতেছেন?
আপাতত কিছুই না, পড়াশোনাই করতেছি।
আর এখানে আসছেন কেন?
যুব উন্নয়নের প্রশিক্ষণ নেওয়ার জন্য, কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার জন্য।
গুড, ভেরি গুড, এটা আপনার জন্য ভালো একটা ডিসিশন। আপনাকে একটা Question করা হবে, যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে 1000 টাকা, ঠিক আছে?
Thank you. হ্যাঁ, বলেন। জি জি।
তাহলে আমি আপনার কোশ্চেনটির জন্য কি আপনি রাজি?
ইয়েস।
গাইজ ওনাকে আমি একটা কোশ্চেন করবো, যদি কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারে তাহলে ওনাকে দেওয়া হবে 1000 টাকা। তাহলে আপনাকে কোশ্চেনটি করা হলো, কেমন?
হ্যাঁ, করেন।
আচ্ছা, 11 থেকে 1 বাদ দিলে কত থাকে? গাইজ কোশ্চেনটি হচ্ছে 11 থেকে 1 বাদ দিলে কত থাকে?
11 থেকে 1 বাদ দিলে কত থাকে?
হ্যাঁ হ্যাঁ, 11 থেকে 1 বাদ দিলে 1 থাকে।
1 থাকে। 1 থাকে।
গাইজ উনি বলেছে 11 থেকে 1 বাদ দিলে 1 থাকে। তাহলে হচ্ছে যে আপনারা সবাই কমেন্ট সেকশনে জানাবেন 11 থেকে 1 বাদ দিলে কত থাকে। আচ্ছা আপনি কি শিওর 11 থেকে আর কিছু হতে পারে এখান থেকে কোনো কিছু? আমার কোশ্চেনের ভিতরে কিন্তু যুক্তি আছে, আপনি চেষ্টা করে দেখেন।
না, এমনি তো 11 থেকে যদি 1 বাদ দেওয়া হয় তখন থাকে 10, কিন্তু এটা তো লজিক্যালি কোশ্চেন, তো এখান থেকে যদি 11 থেকে 1 বাদ দেয় তখন থাকে 1, আর 1 থাকে, 1 থাকে।
হ্যাঁ হ্যাঁ, 1 থাকে। গাইজ ভাইয়ার কোশ্চেনটি হচ্ছে যে কোন পাখি ডিম ছাড়া বাচ্চা দেয়, আর এই ভাইয়ার প্রশ্ন হচ্ছে যে 11 থেকে 1 বাদ দিলে কত থাকে। আর যার ওনার অ্যান্সারটি হচ্ছে যে বাদুর, আর ওনার অ্যান্সারটি হচ্ছে 1। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন অ্যান্সার কত হয়। যদি অ্যান্সারটি আপনাদের কমেন্ট করে জানাবেন, যদি অ্যান্সারটি রাইট হয় তাহলে আমি এই ভাইয়াকে 1000, এই ভাইয়াকে 1000 দিয়ে দিব। আপনারা সবাই এখন কমেন্ট করে জানাবেন অ্যান্সারটি কি হবে, কমেন্ট সেকশনে জানান। তবে আমার এই কোশ্চেনের ভিতরে কিন্তু লজিক আছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। এটা হচ্ছে আমাদের জ্ঞানমূলক ভিডিও, আমি নতুন শুরু করেছি ভাইয়াকে দিয়ে। আমি আসলে এটা হচ্ছে আমি হুট করে বানানো, দেখি তাদের মেধা যাচাই করা হচ্ছে। ভাইয়া যদি আপনি পারেন তাহলে আপনি 1000 টাকা পেয়ে যাবেন, যদি আপনি পারেন তাহলে 1000 টাকা পেয়ে যাবেন। আমি ভিডিওটা এখনই পাবলিশ করবো।
সবাই কমেন্ট করে জানাবে, যখন আপনাদের অ্যান্সারটা রাইট হবে তাহলে আপনি পাবেন 1000, আপনি পাবেন 1000। ঠিক আছে, thank you so much আপনাদেরকে প্রশ্ন অ্যান্সারটা দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
ভাইয়া thank you, ভালো থাকবেন ভাইয়া, ভালো থাকবেন। তাহলে আপনাদের 1000 টাকা 1000 টাকা পুষে যাবে যদি আপনার আর ভুল না হলে, ভাই ভুল হয়ে গেলে সমস্যা নাই, তাহলে তো বুঝতে পারেন।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে সবাই গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোশ্চেনের অ্যান্সারটি কি হবে। আসসালামু আলাইকুম।